আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আপনাদের রিয়াজ স্যার আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে কথা বলবো। এর আগে আমি একটু আমাদের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে একটু কথা বলি। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে আমাদের সমতট ফেসবুক পেজ এবং হচ্ছে আমার বাংলা বিদ্যা ফেসবুক পেজ এবং হচ্ছে বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেল থেকে এক নাগাড়ে লঞ্চ করা হবে। সো আজকের ক্লাসটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা হচ্ছে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবেন, এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন এবং হচ্ছে যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং বিশেষ করে যারা সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করবেন তাদের জন্য এই আজকের ক্লাসটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আসেন যে আমরা আজকে লাস্ট কয়েকটা ক্লাস অর্থাৎ লাস্ট প্রথম এবং দ্বিতীয় লেকচারে আমরা বাংলা ব্যাকরণের ইতিহাস এবং হচ্ছে ভাষা নিয়ে কথা বলেছিলাম। অর্থাৎ বাংলা ব্যাকরণের একদম রুট লেভেল থেকে আমরা অর্থাৎ বেসিক লেভেল থেকে আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা যাব। তার আগে আমরা আজকে বেসিক ক্লাসগুলো নিয়ে কথা বলতেছি। যে বেসিক ক্লাসের মধ্যে আজকের একটা টপিকস হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। যেহেতু আমরা লাস্ট ক্লাসে বাংলা ব্যাকরণের ইতিহাস নিয়ে কথা বলছি, তো আজকে আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে কথা বলবো। আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে আমরা পড়েছিলাম যে প্রত্যেক ভাষার মৌলিক বিষয় হচ্ছে চারটা, অর্থাৎ একটা ভাষা হইতে হলে তার চারটা গুণ থাকা আবশ্যক, মানে চারটা গুণ থাকা আবশ্যক। অবশ্যই তার ধ্বনি থাকতে হবে, অবশ্যই তার শব্দ থাকতে হবে, অবশ্যই তার বাক্য থাকতে হবে, অবশ্যই তার অর্থ থাকতে হবে। অর্থাৎ একটা ভাষার মৌলিক বিষয় হচ্ছে চারটা, অর্থাৎ ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরা বাংলা ভাষায় কথা বলি। এখন আমরা যদি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় শিখবো তাহলে ব্যাকরণ কাকে বলে এটা আমাদের এই সম্পর্কে আমাদের জানতে হবে। যে যে শাস্ত্র পাঠ করলে ভাষাকে শুদ্ধরূপে লিখতে পড়তে বলতে পারা যায় তাকেই বলা হয় কি স্যার? তাকেই বলা হয় ব্যাকরণ। যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরা বাংলা ব্যাকরণ নিয়ে কথা বলতেছি, তাহলে বাংলা ব্যাকরণ কাকে বলে? যে যে শাস্ত্র পাঠ করলে বাংলা ভাষাকে শুদ্ধরূপে লিখতে পড়তে বলতে পারা যায় তাকে বলা হয় বাংলা ব্যাকরণ। এখন ভাষার মৌলিক বিষয় হচ্ছে চারটা, কিন্তু বাংলা ব্যাকরণের মৌলিক বিষয় বা আলোচ্য বিষয় কয়টা? চারটা। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, অর্থ, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। অর্থাৎ খেয়াল করো, আরেকটু আপনাদেরকে হেডিং একটা কি বলে একটা লিটল হ্যাক হ্যাক্স আপনাদেরকে জানাই দেই যে ভাষার ক্ষুদ্রতম উপাদান কাকে বলে। যে ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। অর্থাৎ একটা ভাষা গঠন করতে হলে, একটা ভাষায় কথা বলতে হলে তার প্রথম যে জিনিসটা লাগবে, অর্থাৎ প্রথম যে বিষয়টা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হচ্ছে আপনার কি স্যার? সেই বিষয়টা হচ্ছে সাউন্ড, অর্থাৎ যার বাংলা হচ্ছে ধ্বনি। এখন আমি কথা বলতেছি কিন্তু আমি আপনাদের সামনে ঠোঁট লাড়া চলে গেলাম, কিন্তু কোনো আওয়াজ হইল না, তাহলে সেটা কি ভাষা হবে? কখনোই ভাষা হবে না। তাহলে প্রত্যেক ভাষার ক্ষুদ্রতম উপাদান কাকে বলা? তাহলে ভাষার ক্ষুদ্রতম উপাদানের নাম কি? ভাষার ক্ষুদ্রতম উপাদানের নাম হচ্ছে ধ্বনি। আর প্রত্যেক ভাষার মৌলিক আলোচ্য বিষয় কয়টা? মৌলিক বিষয় হচ্ছে চারটা, ধ্বনি, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। এখন যেহেতু আমরা বাংলা ব্যাকরণ নিয়ে কথা বলতেছি, তাহলে প্রত্যেক ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। একটা হচ্ছে ফোনোলজি, মরফোলজি, সিনট্যাক্স, আর একটা হচ্ছে সিমান্টিক্স। তাইলে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটা। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, আর একটা হচ্ছে অর্থতত্ত্ব। মনে রাখবেন, শব্দতত্ত্ব যেই কথা, রূপতত্ত্ব একই কথা। অর্থাৎ রূপতত্ত্ব আর শব্দতত্ত্ব একই শিকলে বন্দী। এখন কোশ্চান কিন্তু আসে যে শব্দতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব, এবং বাক্যতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। বাচ্চারা আরেকটা জিনিস মনে রাখবেন যে বাংলা ভাষার মধ্যে, বাংলা ব্যাকরণের মধ্যে আরেকটা বিষয় আলোচনা করা হয় না, যেটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে, সেটা হচ্ছে অভিধান তত্ত্ব। কি স্যার? অভিধান তত্ত্ব, যার ইংরেজি হচ্ছে লেক্সিকোগ্রাফি। কোশ্চেন আসে যে নিচের কোনটি বাংলা ব্যাকরণে আলোচ্য বিষয় না, সেটা হচ্ছে কোনটা স্যার? অভিধান তত্ত্ব। আমি আশা করবো এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা ধ্বনিতত্ত্ব নিয়ে কথা বলি যে ধ্বনিতত্ত্বের মধ্যে কোন কোন বিষয়গুলা আলোচনা করা হয়। দেখেন, ধ্বনিতত্ত্ব মানে হচ্ছে ধ্বনি রিলেটেড যত সমস্যা থাকে, এই ধ্বনি রিলেটেড সমস্যাগুলো হচ্ছে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। এক নম্বর হচ্ছে ধ্বনি, ধ্বনির উচ্চারণ রীতি, ধ্বনির উচ্চারণের স্থান, ধ্বনির পরিবর্তন, সন্ধি, নত্য, সত্যবিধান। আমি বলে দেই, এই যে ধ্বনির উচ্চারণের স্থান, ধ্বনির রীতি, উচ্চারণ রীতি এবং নত্য, সত্যবিধান, সন্ধি, ধ্বনির পরিবর্তন, এগুলো হচ্ছে বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয় এবং এগুলো খুব ভালোভাবে মুখস্থ করবেন। এবার আসেন আমরা শব্দতত্ত্ব নিয়ে কথা বলি। যে শব্দতত্ত্বের আরেকটা নাম কি? শব্দতত্ত্বের আরেকটা নাম হচ্ছে রূপতত্ত্ব। অর্থাৎ শব্দতত্ত্ব যেই কথা, রূপতত্ত্ব একই কথা। অর্থাৎ শব্দতত্ত্বই মানেই হচ্ছে শব্দ রিলেটেড যত সমস্যা থাকবে, সকল সমস্যা হচ্ছে শব্দতত্ত্বে আলোচনা করা হবে। তাহলে দেখেন, শব্দ, শব্দের গঠন, বচন, লিঙ্গ, সমাস, উপসর্গ, অনুসর্গ, প্রকৃতি প্রত্যয়, সংখ্যাবাচক শব্দ, আর এটা হচ্ছে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ। এগুলো হচ্ছে কোথায় আলোচনা করা হয়? এগুলো হচ্ছে শব্দতত্ত্বে আলোচনা করা হয়। কিন্তু আপনি এখানে দেখেন, এই যে কারক এবং বিভক্তি, মনে রাখবেন আমাদের বর্তমান যেই বাংলা একাডেমি আছে, সে বাংলা একাডেমি কিন্তু কারক এবং বিভক্তিকে বাক্যতত্ত্বে আলোচনা করছে। কোথায় আলোচনা করা হয়েছে বলছে বাক্যতত্ত্বে। কিন্তু এর আগে যে বাংলা ব্যাকরণ বই ছিল, সেই বইয়ের মধ্যে কিন্তু কারক এবং বিভক্তিকে আলোচনা করা হয়েছে কোথায় বলা হয়েছে যে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে। সো এখন যদি কোশ্চেন আসে যে বাংলা ব্যাকরণ কারক ও বিভক্তি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়, সেটা হচ্ছে বাক্যতত্ত্বে। কোথায় স্যার?
বাক্যতত্ত্বে আলোচনা করা হয়। এখন যদি আরেকটু ক্লিয়ার করতে চাই যে শব্দতত্ত্ব জিনিসটা কি, অর্থাৎ শব্দ রিলেটেড যত ঝামেলা থাকবে সকল ঝামেলাই হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচনা করা হবে। আর কারক বিভক্তি কোথায় আলোচনা করা হয়? কারক বিভক্তি হচ্ছে বাক্যতত্ত্বে আলোচনা করা হয়। ওকে বস, এবার আসো আমরা বাক্যতত্ত্ব নিয়ে কথা বলি। এখন আমি যদি আপনাদেরকে বলি কারক এবং বিভক্তির কথা, যে কারক বিভক্তি কোথায় আলোচনা করা হয় বলছিলাম যে কারক বিভক্তি হচ্ছে বাক্যতত্ত্বে আলোচনা করা হয় বলছি। কেন বাক্যতত্ত্বে আলোচনা করা হয়? আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দেওয়ার মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি, যে আমি বললাম যে ধরেন রুনা বই পড়ে, তাহলে কে বই পড়ে? রুনা বই পড়ে। তাহলে পরে হচ্ছে এখানে ক্রিয়া এবং রুনা হচ্ছে এখানে হচ্ছে কি বলে নামপদ। অর্থাৎ কারক কাকে বলা হয়? বাক্যস্থিত নামপদের সাথে ক্রিয়াপদের সাথে সম্পর্ক, অর্থাৎ ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক সেই সম্পর্কটাকেই বলা হয় কারক। এখন দেখেন এখানে নামপদ পেলাম রুনা এবং পরে পেলাম ক্রিয়াপদ, তাহলে এই দুইটার সাথে কিন্তু দুইটাই রিলেটেড। বলা যায় যে এখন যে কে বই পড়ে? রুনা বই পড়ে। রুনা কি পড়ে? রুনা বই কি করে? রুনা বই পড়ে। অর্থাৎ বিষয়টা হচ্ছে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্কটা হচ্ছে কারক। যেহেতু আমরা জানি এই যে প্রত্যেকটা, এটা হচ্ছে ক্রিয়াপদ, নামপদ, এটা হচ্ছে ক্রিয়াপদ, তাহলে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা অর্থবোধক শব্দকে পদ বলা হয়। তাহলে পদ রিলেটেড যত ঝামেলা সেগুলো কোথায় আলোচনা করা হবে? সেগুলো হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রমে আলোচনা করা হবে। এবার আসেন কি কি বিষয় এখানে আরো আলোচনা করা হয়। এক নম্বর হচ্ছে বাগধারা। মনে রাখবেন এই বাগধারা আবার অর্থতত্ত্ব আলোচনা করা হয়। কোথায়? অর্থতত্ত্বেও আলোচনা করা হয়। মনে রাখবা যদি কোশ্চেন আসে বাগধারা ব্যাকরণের কোন অংশ আলোচনা করা হয়, যদি দুইটা, এখানে দুইটা সঠিক উত্তর, একটা হচ্ছে অর্থতত্ত্ব আর একটা হচ্ছে বাক্যতত্ত্ব। তাইলে যেটা প্রথমে থাকবে সেটাই সঠিক উত্তর। অর্থাৎ যদি আগে বাক্যতত্ত্ব বাক্যতত্ত্ব দেওয়া থাকে তাহলে বাক্যতত্ত্ব উত্তর, যদি কতে আবার অর্থতত্ত্ব দেওয়া থাকে তাহলে সঠিক উত্তর হচ্ছে অর্থতত্ত্ব। অর্থাৎ যেটা সঠিক উত্তর যেটা আগে থাকবে সেটাই সঠিক উত্তর। এবার আসেন পদক্রম, পদের পরিবর্তন, উক্তি, বাংলা অনুজ্ঞা, বাচ্য, বাক্য সংকোচন, এক কথা প্রকাশ, আর একটা হচ্ছে জ্যোতি ও বিরাম চিহ্ন। আসেন বাচ্চারা, আমরা এই যে টপিকসটা অর্থাৎ বাক্যতত্ত্ব এবং পদক্রমের যে বিষয়টা, এটা আমরা একটা কবিতার মাধ্যমে মুখস্থ রাখবো। অর্থাৎ কবিতার মাধ্যমে এটাকে খুব ভালোভাবে মুখস্থ রাখা যায়, যেটা আপনাদের রিয়াজ স্যার আপনাদের জন্য একটা কি বলে উপহার স্বরূপ বানিয়েছে। এখন দেখেন কবিতাটা কি, যে বাঘ পদ পদ উক্তি অনুবাচ্য বাক্যজ্যোতি। এইভাবে পাঁচবার পড়ুন, বাঘ পদ পদ উক্তি অনুবাচ্য বাক্যজ্যোতি, বাঘ পদ পদ উক্তি অনুবাচ্য বাক্যজ্যোতি। এখন দেখেন বাঘ মানে হচ্ছে বাগধারা, পদ মানে হচ্ছে পদক্রম, পদ মানে হচ্ছে পদের পরিবর্তন, উক্তি মানে হচ্ছে উক্তি, অনু মানে হচ্ছে বাংলা অনুজ্ঞা, বাচ্য মানে হচ্ছে বাচ্য, আর বাক্য মানে হচ্ছে এক কথায় প্রকাশ, জ্যোতি মানে হচ্ছে বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন। তাহলে যদি কোশ্চেন আসে যে বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? তাহলে এক কথায় প্রকাশ হচ্ছে ব্যাকরণের বাক্যতত্ত্বে আলোচনা করা হয়। তাহলে বাক্যতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। এবার আসো বাচ্চারা, যে আমরা মনে রাখবেন এখানে আমি নোটবুক দিয়ে দিচ্ছি যে বাগধারা একাধারে বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্বে আলোচনা করা হয়, সুতরাং পরীক্ষা প্রশ্ন উত্তরে যেটা আগে থাকবে সেটাই উত্তর করবেন। ওকে, এবার আসো বস, আমরা অর্থতত্ত্ব নিয়ে কথা বলি। যে অর্থতত্ত্ব মানে হচ্ছে যে কোন কোন বিষয়গুলো কথা ইয়ে বলা হয়, যে মেমোরাইজিং যে পার্টগুলো থাকে, এই মেমোরাইজিং পার্টগুলো হচ্ছে অর্থতত্ত্বে আলোচনা করা হবে। যে বিপরীত শব্দ, শব্দ জোড়, মুখ্যার্থ গৌণার্থ, প্রতিশব্দ বা সমার্থক শব্দ, বাগধারা এবং হচ্ছে এই যে গৌণার্থ। অর্থাৎ এই যে এখানে আমাদের সহজ কথায় মুখস্থের যে বিষয়গুলো থাকে, এই মুখস্থের বিষয়গুলো হচ্ছে অর্থতত্ত্বে আলোচনা করা হয়। আশা করি বাচ্চারা আজকে আমরা বা আমাদের লেকচার থ্রিতে আমরা কোন বিষয় নিয়ে কথা বললাম? আমরা ক্লাস লেকচার থ্রিতে হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে কথা বলেছি। এই ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে আশা করব আর কোনো ঝামেলা আপনাদের থাকবে না। এবং পরবর্তী কোনো লেকচারে, পরবর্তী লেকচার হচ্ছে আমাদের লেকচার ফোর, অর্থাৎ আমি আবার আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা ক্লাস আমাদের বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেল, বাংলা বিদ্যা ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের সমতট ফেসবুক পেজে আপলোড করা হবে। সো আপনারা এই ক্লাসগুলো করবেন। এবং আমি আপনাদেরকে আরও একটু ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আমাদের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার জন্য যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আমাদের কি বলে কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে বাংলা, ইংলিশ এবং হচ্ছে জিকে কে প্রাধান্য দেওয়া হয়েছে। এবং বাংলার বাইশটি ক্লাস, ইংলিশের বিশটি ক্লাস, জিকের হচ্ছে বিশটি ক্লাস, টোটাল হচ্ছে বাইশ বিশ বিশ, অর্থাৎ হচ্ছে বাষট্টিটি ক্লাসের একটা সমারোহ। এই ক্লাসের ক্লাসগুলো করলে আপনি সেকেন্ড টাইম নিয়ে যদি এই ক্লাসগুলো একটু ভালোভাবে পড়েন, আপনারা অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারবেন যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে। এবং এই ক্লাসের যে কোর্স ফি, সেই কোর্স ফি আমরা পনেরোশো টাকা করে নিচ্ছি, কিন্তু আপনাদের জন্য অফার মূল্য, অর্থাৎ যদি আপনারা পনেরো জুনের আগে যদি আপনারা সিট কনফার্ম করতে পারেন তাহলে সেখানে আপনারা চারশো নিরানব্বই টাকা অর্থাৎ পাঁচশো টাকা আপনারা চার পার্সেন্ট অর্থাৎ এক হাজার টাকা ছাড়া আমাদের কোর্সগুলো লঞ্চ করা হয়েছে। সো সবাই আমাদের কি বলে যারা আমাদের কোর্সটা করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদেরকে পেমেন্টটি বিকাশ করে আমাদেরকে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা খুব ভালো একটা সার্ভিস দিব। আরও বলে দিচ্ছি, লেকচার শিট থাকছে, লেকচার শিটের পিডিএফ থাকবে এবং হচ্ছে আপনাদের জন্য আমাদের আনলিমিটেড মডেল টেস্ট থাকবে। সো বাচ্চারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ক্লাসটা আপনারা বুঝেছেন। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।